আমাদের গাজীপুরের শ্রীপুরে হচ্ছে এত সুন্দর একটি মেলা। শ্রীপুরের ঠিক কোন জায়গাটাতে এই মেলাটা হচ্ছে আর আমি মেলায় গিয়ে কি কি করলাম, কি কি খেলাম আর কি কি হলো আমাদের সাথে, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে
আজকে আমরা বিকেল বেলায় চলে এলাম মেলাতে। আর এই মেলাটা আমাদের শ্রীপুরের মধ্যে যেহেতু হচ্ছে সেহেতু আমাদের খুব কাছেই, কারণ আমরা যেহেতু শ্রীপুরের মানুষ তো শ্রীপুরের মধ্যেই এই মেলাটা হচ্ছে। আর এই মেলাটাই কিন্তু অনেক কিছুই ছিল, আবার মানুষও খুব কম ছিল, এত ঘিজিমিজি ছিল না, সুন্দর মতো ঘোরাঘুরি করা যাচ্ছিল, কোনো ভিড় টির ছিল না।
অনেক সুন্দর
তো আমরা কিন্তু মেলায় প্রথমেই গিয়ে দাঁড়ালাম হচ্ছে এক জায়গায়।
আবার
মেলাটা কিন্তু একদম ছোট না, আবার অনেক বেশি বড় না, মাঝামাঝি টাইপের একটা মেলা। সবকিছুই আমার কাছে ভালো লাগছিল। বিশাল বড় জায়গা জুড়ে মেলা হচ্ছিল, কিন্তু এখানে মানুষের ভিড় একদমই কম ছিল।
তাই
নিজের মন মতো ঘোরাঘুরিও করা যাচ্ছিল আশেপাশে। এই মেলাটাই হাতে গোনা বেশ কয়েকটা স্টল ছিল, কসমেটিক্স, খেলনা, ঘর সাজানো, খাওয়া দাওয়ার, এগুলাই আর কি। তো এখানে আমি একটা কসমেটিক্সের দোকানে আসি। আসলে মেলার মধ্যে এগুলা দেখতেই আমার ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, বিশেষ করে চুড়ি। চুড়ি আইটেমগুলো অনেক বেশি সুন্দর থাকে।
আর
আমরা মেয়েরা কসমেটিক্সের দোকান দেখলেই কিন্তু দাঁড়িয়ে যাই, এখানে কিছু কিনি আর না কিনি দেখতেই কিন্তু ভালো লাগে। আর এর মাঝে কিন্তু ফের কান্নাকাটি শুরু হয়ে যায়, সে এখানে উঠবে।
তাই
তো অনেক কান্নাকাটির পরে আমি বললাম যে ঠিক আছে উঠো, দেখি কি করে। তো তাকে নিয়ে এখানে উঠালাম। সে অনেক চেষ্টা করছে এখানে ওঠার জন্য, শুধু পিছলে পড়ে যাচ্ছিল। আর তার থেকে সব বড় বড় বাচ্চারা ছিল যার সাথে সে পেরে উঠছিল না। কিন্তু মোটামুটি পাঁচ দশ মিনিট ট্রাই করার পরে সে কিন্তু এই সিঁড়ি বেয়ে উঠতে পেরেছে উপরে।
তারপর
স্লাইড দিয়ে একদম পিছলে নিচে পড়ে গেল। সে কি যে খুশি হয়েছে, এখানে সে উঠার পরে আর নামবে না, নামবে না। এখানে হচ্ছে পাঁচ মিনিটের বেশি থাকা যায় না টিকিট কাটার পরে।
দশ
যাই হোক, এখানে সে অনেক বেশি এনজয় করছিল, আর এটা তার ধরতে গেলে একটা স্বপ্ন ছিল, এখান থেকে সে নামবে না। তো একবার মজা পেয়ে গেছে, আর এখান থেকে সে নামবে না, তাকে নামানোই যাচ্ছে না।
তো
তো পরপর তিন থেকে চারবার তাকে টিকিট কেটে এখানে আমার উঠাতে হয়েছে, সে এখান থেকে নামবে না, বাসায়ও যাবে না।
তো এই ফাঁকে আমরা কি করলাম, তাকে এখানে রেখে আমরা আশেপাশে একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ এটা এত উঁচু ছিল।
মেলার যে কোনো জায়গা থেকে কিন্তু এটা দেখা যাচ্ছিল, আর আমরাও কিন্তু তাইফকে দূর থেকেই নজরে রাখছিলাম।
তো
তো মেলার এই সাইডটাতে আমরা আসি, আর এই সাইডে কিন্তু কসমেটিক্স আইটেম ছিল। তো আমরা এখান দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, আর সামনে যাব আমরা, সেখানে খাওয়ার অনেক কিছু ছিল।
তারপর আমরা
আমরা হাঁটতে হাঁটতে এদিকে আসি, তো এখান থেকে দেখুন পুরা মেলাটা এত বেশি সুন্দর লাগছিল। এটা হচ্ছে নাগরদোলনা, তারপরে হচ্ছে নৌকা, তারপর হচ্ছে তাইফকে যে আমরা রেখে এসেছি বাচ্চাদের স্লাইড, সেটাও কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু এখান থেকে তাইফকেও দেখছি। ওই যে দেখুন তাইফ সিঁড়ি দিয়ে উঠে এখন হচ্ছে স্লাইড দিয়ে সে স্লিপ কেটে নামবে।
এই
ভিডিওটা দেখে আমি হাসি থামাতে পারলাম না, সে খুব রিল্যাক্সে আছে দেখেই বোঝা যাচ্ছে, শুয়ে শুয়ে স্লাইড থেকে নামছে।
আর
এদিকে আমরা দূর থেকে তাকে দেখছিলাম। মেলাটা অনেকটুকু জায়গা জুড়ে হচ্ছে, কিন্তু মেলাটা মোটামুটি সাইজের, এত বেশি বড় মেলা না। আর যাই হোক, এখানে আমি একটা বাটি কিনি বিশ টাকা দিয়ে, ছোট একটা।
আর সাথে ছিল এত সুন্দর সুন্দর রেশমি চুড়ি, কাচের চুড়িগুলো অনেক বেশি সুন্দর। আমার কেন জানি চুড়ি দেখলে ভিডিও নিতে ইচ্ছা করে, এত সুন্দর লাগে চুড়িগুলো একসাথে রাখার পরে। যাই হোক, আমরা কিন্তু এখন পাশের দোকানেই আছি, এখানে কিন্তু ঘরের অনেক কিছু রয়েছে,
সেগুলোই আমরা ধরে ধরে দেখছিলাম, কিনি নাই কিছু।
পাশেই ছিল মিষ্টি জিলাপির দোকান।
তো জিলাপি এখানে ভাজা হচ্ছে, জিলাপির প্যাচগুলো একদম আমার কাছের একজন মানুষের মনের প্রতিচ্ছবি দেখে বোঝা যাচ্ছে।
আর
টাকার বেশি কিছু বললাম না, আবার বুঝে যাবে, বুঝে গেলেও আমার কিছু করার নাই, যেটা সত্যি সেটাই বলেছি। জিলাপির সাথে ছিল এখানে বালিশ মিষ্টি, আর মিষ্টিগুলো কিন্তু বড় বড় থাকে, যেটা আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম।
আর হচ্ছে সাথে ছিল নর্মাল মিষ্টি ছিল, কালো জাম মিষ্টি ছিল, এগুলাই আর কি, সাথে ভাজা পোড়াও কিছু ছিল।
আর এখানে
চানাচুর মাখা ছিল। তো এই চানাচুর মাখাটা আমার বেশি একটা ভালো লাগে নাই, তাই আমি খাই নাই, কারণ এই লোকের চানাচুর মাখা আমি খেয়েছি, একদমই ভালো না। যাই হোক, আশেপাশে দেখছিলাম মানুষ আস্তে আস্তে বাড়ছে। তাছাড়া আমরা একটু কাহিল হয়ে গিয়েছিলাম, তাই আমরা একটা লেবু পানি খাই। তারপর একটু আমরা এখানে আসি, আর এখানে ছিল বাচ্চাদের খেলনার দোকান, সাথে ছিল হোম ডেকোরের দোকান। তাই কিন্তু এখনো সেখানে খেলছে, নয়তো সে এখন খেলনা কেনার জন্য বায়না ধরতো। আর এখানে যা যা খেলনা আছে আমার মনে হয় আমার ঘরেও তা তা আছে, কোনো কিছুর কমতি নাই। তো আমরা এখন এসেছি হোম ডেকোরের দোকানে। তো এখানে ছিল অনেক সুন্দর সুন্দর জিনিস, লতা পাতা ছিল, তারপর হচ্ছে সুন্দর সুন্দর ফুলদানি ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। যাই হোক, এগুলো আমরা কোনো কিছুই কিনি নাই, শুধু দেখেছি। তো তাইফের পাপা একটা ধানের শীষ নিল, জানি না সে কি মনে করে নিল, এটা নিয়েছে, একশো টাকা নিয়েছে। আর এখানে বাচ্চাদের অনেক কিছুই ছিল। তারপর হচ্ছে চটপটি ফুচকার দোকান ছিল, সেটাও খাই নাই। আমার একটু ফুচকা খেতে কেন জানি আমার এখানে ভালো লাগছিল না, তাই খাই নাই আমি।
চটপটি যাই হোক
ঘোরাঘুরি শেষ করে এসেছি তাইফকে নেওয়ার জন্য। সে এখনো কিন্তু স্লাইডে খেলছে, বারবার ডাক দেওয়াতে সে কিন্তু উপরে উঠে লুকিয়ে রয়েছে, সে আসবে না নিচে।
তাকে
তো এক পর্যায়ে সে যখন স্লাইড দিয়ে নামে তখন তাকে জোর করে ধরে আনা হয়।
যাই হোক
আজকের মেলার ঘোরাঘুরিটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর এখন আমি বলে দিচ্ছি, এই মেলাটা হচ্ছে হচ্ছে কড়ইতলা ফ্যাক্টরির পাশে সেরাগালি মোড়ের সামনে হচ্ছে এই মেলাটা।
বিসমিল্লাহ।
আপনারা যারা চিনেন তারা কিন্তু চলে যেতে পারেন। আমি মাওনা থেকে এসেছিলাম, এত কিছু চিনি না সেই জায়গার, তবুও কিন্তু যতটুকু পারি আমি সে ততটুকু বলেছি। আর মেলাটা কতদিন হচ্ছে সেটা সম্পর্কেও আমি জানি না, আমি লোকেশনটা বলে দিয়েছি। এখন চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।